What's up guys, right now আমি এখন আছি পদ্মা সেতুর উপরে। সো আমি এখন দেখাবো আপনাদেরকে পদ্মা সেতুর ভিউ। সো হঠাৎ করেই ভাবলাম আপনাদের মাঝে পদ্মা সেতুটা নিয়ে আসি আমার ভিডিওতে। সো গাইস, এখন আমি বাইক রাইডে পদ্মা সেতুর উপরে। পদ্মা সেতুতে উঠেই আমার একটা জিনিস একটু এক্সক্লুসিভ মনে হয়েছে, সেটা হচ্ছে পদ্মা সেতুর উপরে মোট চারটি লেন আছে। তার মধ্যে এক পাশের লেনটি, এই ছোট্ট লেনটি হচ্ছে মোটরসাইকেল যাওয়ার জন্য। এখন দেখতে পাচ্ছেন নিচের পানি, নৌকো, পাশাপাশি বাস চলতেছে উপর দিয়ে, নৌকো যাচ্ছে নিচ দিয়ে, পদ্মা সেতুর উপর দিয়ে। আমি এখন আছি আপনাদের সাথে। এই ছোট্ট লেনটি হচ্ছে মোটরসাইকেলের লেন, এই পাশ দিয়ে যাবে মোটরসাইকেল, কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়া, যানজট ছাড়াই মোটরসাইকেল আরোহীরা যেতে পারবেন মোটরসাইকেলের এই লেনটি দিয়ে। পাশে যে দুইটি লেন দেখতে পাচ্ছেন, এই দুইটি লেন ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে ওয়ান ওয়ে, পাশেরটা হচ্ছে ওয়ান ওয়ে। মোট ওয়ান ওয়ে ওয়ান ওয়ে, মাঝখানে ডিভাইডার, অর্থাৎ দুইটা গাড়ি এই পাশ দিয়ে একসাথে যাবে, তারপরে যাবে হচ্ছে মোটরসাইকেলের লেন। সো এইটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ এইটা যদি হয় অনেক সময় মোটরসাইকেলের জন্য আলাদা কোনো যাবার জায়গা না থাকলে এই লেনটি ব্যবহার করতে পারবে বাইক রাইডাররা। কারণ এখানে যখন সেতুর উপরে কোনো জ্যাম হবে, সেতুর উপরে জ্যাম থাকলে অবভিয়াসলি এই মোটরসাইকেল যে রাইড করা হবে যে লেনটি দিয়ে, সেই লেনটি একদমই ক্লিয়ার থাকবে। যে লেনটি দিয়ে একদম স্পিডে যাওয়ার জন্য, যানজট নিরসনের জন্য কর্তৃপক্ষ এই লেনটি এক্সট্রাভাবে এখানে স্থাপন করেছে। সেটা আমার জন্য অনেক ভালো লেগেছে। আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। পাশাপাশি পদ্মা সেতুতে এখন তেমন একটা পানি নেই, কারণ এখন হচ্ছে শুকনো মৌসুম, আর শুকনো মৌসুমে সাধারণত পানি কমই থাকে। সাধারণত শুকনো মৌসুমে পদ্মা সেতুর উপর থেকে পদ্মা সেতুর যে ভরপুর একটি নদী, সেটা আসলে বোঝা ভালো একটা যায় না, কারণ এখানে মাঝখান দিয়ে আর দুই সাইড দিয়ে পানি বয়ে চলে যাচ্ছে। কিছু কিছু জায়গায় প্রচুর পরিমাণে চর, কারণ নদী শাসন করে পদ্মা সেতু যখন স্থাপন করেছে তখন এখানে নদী শাসনের ফলে জায়গায় জায়গায় বিশাল বিশাল চর জেগে আছে। সুতরাং এই জায়গাগুলিতে পানির ধারাবাহিকতাই কম, সুতরাং এখানে যে পানিটা পূর্বের তুলনায় এখানে একটু পানি কম বয়ে যাচ্ছে। আর যে পাশ দিয়ে পানি প্রচুর পরিমাণে বয়ে যাচ্ছে, সেটা হচ্ছে এই পাশটি। এই সামনের এই পাশটি থেকে আমরা এখন দেখব এখানে প্রচুর পরিমাণে গভীরতা রয়েছে এবং এখানে পানি রয়েছে। আর পদ্মা সেতুটি পুরোপুরি আমি ধীরে ধীরে বাইক রাইড করে আপনাদের মাঝে তুলে ধরলাম। সেই সাথে আমি একটা কথা বলে রাখি, এই যে পদ্মা সেতুর পাশে যে ছোট্ট রেলিংটি দেখতে পাচ্ছেন, এই ছোট্ট রেলিংয়ে পদ্মা সেতু যখন উদ্বোধন হয়েছিল তখন এই উদ্বোধনের সময় পদ্মা সেতুর উদ্বোধনের সময় একজন মানুষ একটি নাট খুলছিল হাত দিয়ে, আর এই পদ্মা সেতুর নাটটি খোলার কারণে সে এক পর্যায়ে ভাইরাল হয়েছিল। আর মেবি তার প্রশাসনের হাতেও কাছে তার কাছে জবাবদিহি করতে হয়েছে এই পদ্মা সেতুর নাটটি খোলার জন্য। আর এখানে যে লাইট পোস্টগুলো দেখতে পাচ্ছেন, এই লাইট পোস্ট আর এই ছোট্ট রেলিংটিও এই পদ্মা সেতুতে এই নাট বোল্টের মাধ্যমেই এটি আটকানো আছে। পাশাপাশি আমাদের ছোট্ট যে লেনটির কথা বলেছিলাম, সেই লেনটিতে প্রচুর পরিমাণে মোটরসাইকেল আরোহীরা এখানে সবসময় আরোহণ করে থাকে। সো এই ছোট্ট লেনের মাধ্যমে মোটরসাইকেল আরোহীরা যানজট ছাড়াই পদ্মা সেতুর এপার থেকে ওই পারে যেতে পারে নির্দ্বিধায়। সো প্রত্যেকটা পদ্মা সেতুর প্রতিটি প্লেয়ারে আলাদা আলাদা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলিতে আমি নিচের ভিডিওতে যখন আমি যাব তখন আমি এই পদ্মা সেতুর নিচের অংশের ভিডিওর ভিউটি দেখানোর চেষ্টা করব। আর পদ্মা সেতুর ঠিক ওই পারে একটি আর এই পারে একটি সেতু থেকে নামার জন্য ঠিক নদীর মাঝখানে আর নদীর দুই সাইড দিয়ে দুইটি সিঁড়ি রয়েছে। সিঁড়ির মাধ্যমে পদ্মা সেতুর যে কর্তৃপক্ষ তারা এই সেতু পর্যবেক্ষণের জন্য সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে পারেন এবং এখানে কোনো ধরনের সাধারণের প্রবেশ নিষেধ, কারণ এই সেতুর সিঁড়ির নিচে রয়েছে সেতু কর্তৃপক্ষ এবং রক্ষণাবেক্ষণকারী, ওনাদের জন্য এই রক্ষণাবেক্ষণ অংশটি। সুতরাং এখানে কেউ সিঁড়ি দিয়ে নিচে নামতে পারবে না। কথা বলতে বলতে দর্শক আমি চলে আসলাম পদ্মা সেতুর শেষ প্রান্তে। এই শেষ প্রান্তের জাজিরার যে লাস্ট মাথাটি পদ্মা সেতুর দক্ষিণ প্রান্ত এসে সেতুর সাথে সংযোগ হয়েছে। সো আমার কাছে পদ্মা সেতুটি অনেক সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আরও নেক্সট টাইমে সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এবং প্রোফাইলটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন এবং পরবর্তীতে আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি সেই প্রত্যাশায় আপনাদের মাঝে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।